গাইস আজকে গিভওয়ে চলতেছে, যাদের যাদের গিভওয়ে লাগবে তারা তারা একটু কমেন্ট করো। যাদের যাদের গিভওয়ে লাগবে তারা একটু কমেন্ট করো। ঈদ উপলক্ষে তোমাদেরকে গিভওয়ে দিতেছি, সবাই একটু লাইক ডান দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, গিভওয়ে আছে তোমাদের জন্য। গাইস সবার জন্য গিভওয়ে আছে, সবাই একটু লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও, লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ইউআইডি কমেন্ট করো, সবাই একটু ইউআইডি কমেন্ট করো। গাইস সবাই লাইক করে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করো। সবাই একটু লাইক করে দাও, লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভাই সবাই একটু কমেন্ট করো, ভাই সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। হ্যাঁ এক ভাই লিখছে হাই হ্যালো, হ্যাঁ ভাই বললেন হ্যালো, কি অবস্থা সবার? হ্যাঁ এক ভাই কমেন্ট করছে ভাই আমারে দিবেন, হ্যাঁ ভাই দিমো দিমো।
গাইস সবাই একটু লাইক করে দেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে। গাইস স্ক্রিনে ডাবল ট্যাপ মেরে সবাই একটু লাইক করে দেন, আর তোমাদের জন্য গিভওয়ে রয়েছে, সবাই লাইক করে দেন, কমেন্ট করেন সবাই, সবাই লাইক করে দেন ভাই, তোমাদের জন্য গিভওয়ে আছে, গিভওয়ের জন্য বসে আছে। লাইক করে দাও প্লিজ, সবাই লাইক করে দাও। এটা কে আছে? হোক যেটাই আসুক, তোমরা একটু লাইক করে দাও, সবাই একটু লাইক করে দাও, লাইক করে দাও।
বড় রাস্তা দিদি এ কাকা স্টার্ট দে।
এখন খেলুম না, এখন খেলুম না, আর একটু পরে খেলবো। এখন খেলুম না, আর একটু পরে খেলুম। তো তো কি অবস্থা? ঈদ মোবারক, ঈদ মোবারক।
এ স্টার্ট দে।
তো কি অবস্থা? আমি এখন খেলুম না,
অন স্টার্ট দে না।
আর এটা তো কইতে পারি না। এই এই খেলুম না, আমি এখন খেলুম না, আমি মাইক বন্ধ, মাইক বন্ধ করে তোর লগে কথা কইতেছি। খেলুম না, খেলুম না, পরে খেলবো, তোর পরে ডাক দিমু। তো গাইস চালো চালো ইউডি কমেন্ট করো, আমি টপ আপ দেওয়ার জন্য বসে রয়েছি। গাইস তোমরা ইউআইডি কমেন্ট করো জলদি জলদি, তোমাদের জন্য বসে রয়েছি ভাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, দেখো করে দেখো না রে ভাই ডায়মন্ড যায় কিনা। তোমরা দেখি মাথা বলিনি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো জলদি জলদি, আমি টপ আপ দেওয়ার জন্য বসে রয়েছি। যে ফার্স্ট যে কমেন্ট আসবে ওই কমেন্টে কিন্তু ইউআইডি কমেন্ট যেটা আসবে ফার্স্ট ওই কমেন্টে যাবে। এই যে দেখো পঞ্চাশ টাকা লেভেল আপ ফার্স্ট, এটা কি? হ্যাঁ এটা পঞ্চাশ টাকা লেভেল আপ ফার্স্ট। আচ্ছা এটা বাদ দাও, তোমরা চালো চালো ইউআইডি কমেন্ট করো। ভাই আমার কথা শোনা যায় না?
তোমরা চালু চালু ইউআইডি কমেন্ট করো। গাইস স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও সবাই, লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট করো। ভাই তোমাদের জন্য বসে রয়েছে আমি, এতক্ষণ বসে রয়েছি। কি রে ভাই কেউ কমেন্ট করবেন না? ইউআইডি কমেন্ট করো ভাই সবাই একটু প্লিজ ইউআইডি কমেন্ট করো। হুম ভাই আমারে দিবেন? হ্যাঁ ভাই দেওয়ার জন্য তো বসে রয়েছি, ইউআইডিটা দেন না, ইউআইডি দেন, ইউআইডি দেন, ইউআইডি দেন। ইউআইডি না দিলে কেমনে দিব কত? এই যে রনি, রনি আসো লাইনে আসো, রনি লাইনে থাকলে ইউআইডি দাও। রনি আগে কান্না মুন্নার কমেন্ট করে হাঁটে দিছে। ভাই সবাই একটু ইউআইডিটা কমেন্ট করো। কি রে ভাই তোমরা গিভওয়ে লাগবে না এই ঈদ উপলক্ষে? আমার এলবিটা মনে হয় একটু সাদা সাদা হয়ে গেছে আমি জানি, তোমরা প্লিজ কমেন্ট করো। আরে ভাই ইউআইডিটা কমেন্ট করে দেখো সবাই। আরে ভাই ইউআইডিটা কমেন্ট করে দেখো সবাই। ভাই তোমরা কমেন্ট করলে করো, না করলে আমার কিছু করার নাই। আমি গেমে ঢুকে যাইলে পরে কিন্তু ডায়মন্ড সেল দিতে হবে না, ডায়মন্ড দিতে পারলাম না। গেম খেলবো না, তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে দেবো। আগে থেকে ডায়মন্ড গুলো গিভওয়ে করে দিই। গাইস তোমরা চলো চলো ডায়মন্ড ওর জন্য ইয়া করো। যাও ভাই আমি ঢুকিয়ে যাইতেছি, তোমরা থাকো, কেউ ইউআইডি কমেন্ট করবে না বুঝছি। এবার লাগলে তোমরা সবাই কমেন্ট করবে। একটা ম্যাচ লোন আপ করে আসি। তোমাদেরকে বললাম চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে ইউআইডি কমেন্ট করো, তোমরা তো কেউ মাথা বলিও নাই।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে ইউডি কমেন্ট করো, আর স্ক্রিন ডাবল ট্যাপ করে লাইক করে দাও সবাই।
আবার ওয়াকমান দিনে শুরু হয়েছে। লাগাল কত জ্বালাইবি।
আরে ভাই সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দাও সবাই একটু। জলদি জলদি তোমরা ইউআইডি কমেন্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব দিয়ে ইউআইডি কমেন্ট করো, তোমাদের গিভে নিয়ে যাও। জলদি জলদি চ্যানেল সাবস্ক্রাইব দিয়ে আর ইউআইডি কমেন্ট করো। কিউর ভাই তোমরা কমেন্ট করতে মনে কষ্ট নাকি?
আরে ভাই রে ভাই, এটা ভালো ওয়ান ট্যাপ দিতে পারে। গাইস সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করো, লাইক দিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের ইউআইডি কমেন্ট করো, দেখবে ডায়মন্ড চলে যাবে। ইউআইডি কমেন্ট করো, ডায়মন্ড চলে যাবে।
আর মোবাইল নিয়ে সারাদিন।